মা, মা।
এরি খেলতে যাচ্ছি।
আচ্ছা ভাই, ঠিক আছে, সাবধানে যাস।
আচ্ছা।
কি হয়েছে ভাই?
আপনার ভাইয়ের কন্ডিশনটা অনেক ক্রিটিক্যাল, যত তাড়াতাড়ি সম্ভব রিপোর্টটা করিয়ে নেবেন।
আচ্ছা। ঠিক হয়ে যাবে। ম্যাম, আপনি কোথায় আছেন? আমার ভাই আবারও কাশছে, আপনি একটু তাড়াতাড়ি আসতে পারবেন আমাদের বাড়িতে?
হ্যাঁ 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 আমি আসছি।
ঠিক আছে, আচ্ছা একটু তাড়াতাড়ি। ভাই কিচ্ছু হবে না ভাই তো।
আমি যে রিপোর্টগুলো করতে বলেছিলাম করেছেন?
হ্যাঁ এই যে।
আপনার ভাইয়ের ব্লাড ক্যান্সার হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসাটা শুরু করুন।
ম্যাডাম কত টাকা লাগতে পারে?
তা মিনিমাম দশ লক্ষ টাকা তো লাগবেই।
যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসাটা শুরু করুন। ঠিক আছে, আজকে আমি আসছি।
দশ লক্ষ টাকা! মা, তুমি তো চলে গেলে, আর এদিকে ভাইয়ের এত বড় শরীর খারাপ, আমি কিভাবে কি সামলাবো? স্যার, পার্সেল ছিল আপনার।
হ্যাঁ দিন।
স্যার, বলছিলাম কি একটু জল হবে? খুব জল পিপাসা পেয়েছে।
হ্যাঁ হবে, ভিতরে আসো।
আচ্ছা।
একটা কথা বলবো? তুমি এমনিতেই তো কালো, তারপরে এই রোদে ঘুরে ঘুরে কাজ করো, এতে তো আরো কালো হয়ে যাবে।
স্যার, আমার কাছে এই মুহূর্তে এই কাজটি করা ছাড়া আর কোনো উপায় ছিল না।
কেন, কি এমন হয়েছে?
স্যার, আমার ভাইয়ের খুব শরীর খারাপ, দশ লক্ষ টাকা লাগবে, ব্লাড ক্যান্সার হয়েছে।
আমিও তোমাকে সাহায্য করতে পারি, এই বাবদে তোমারও আমার কিছু দিতে হবে। দাঁড়াও, এটা নিয়ে যাও, ভেবে দেখো।
হ্যালো, হ্যাঁ স্যার, আমি রেডি, আমি আসছি।
বসো, আসছি আমি। কুড়িয়ে নে, তোর ভাইয়ের চিকিৎসা হয়ে যাবে।
আমাদের পৃথিবীতে এখনও কিছু নরপিশাচ আছে যারা ঠিক এইরকমই মেয়েদের অভাবের সুযোগ নিয়ে তাদের অসম্মানিত করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।